কত চিন্তা করি তোর জন্য জানিস, যে তুই কি করিস।
তোকে আমি ব্যবস্থা করছি, তুই চিন্তা কর আমাকে কি আমি তোকে আমি ফটো তুলবো তো, তুই এবার চোখ কানা দেখবি, ঠিক আছে?
হুম
চোখ কানা দেখবি, তারপরে আর দিবি, ঠিক আছে? চোখ কানা
হুম হুম। আমি তোকে জানিস, আমি তোকে দেখতে পাই না, আমার খুব কষ্ট।
তোকে মারবো।
আমার আমি তোকে ছাড়া খুব কষ্ট পাই রে, আমি তোকে ছাড়া থাকতে পারি না, আমার খুব কষ্ট হয় রে, জানিস।
তুই তুই ওখানে যা গেলে পা ওখানে গেলে তুই চিন্তা করবি, ঠিক আছে? গেলে পারে তুই চিন্তা করবি, ঠিক আছে?
হুম।
গেলে ওখানে গেলে পারে চিন্তা করবি, ঠিক আছে? পারে দেবে চলো।
এখন আমি কোথায় যাব?
ওই যে তাসমিন আছে না, তাসমিন, তাসমিন কাছে দুঃখে মা গরুকে তাসমিন ভেতরে ঢুকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিসের ভেতরে?
তাসমিন
ডাস্টবিনের ভেতরে গরুকে ঢুকিয়ে দেবো? কোন গরু?
ওই যে আমার কালো গরু আছে না, কালো গরু, হ্যাঁ এটা কালো গরু কামায় না, ওই যে কালো গরু ঘর ঘরে আছে না, ওর জন্য ঘর তাসমিনে ফেলে দিয়ে আসবো।
তোর আবার কালো গরু আছে? হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা।
গরু এখন আসছে না তো বল, তাহলে ছোট বাছুরকে বাছুরকে মামের বাছুরকে হ্যাঁ ফেলে আসবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তোকে নিয়ে যাবে, ঠিক আছে? জামা পরে নতুন জামা আছে না, ও আমার নতুন জামা আছে, তুই নিয়ে নিস নিস, আমি তোর জামা পরে আমার ঘুরতে যাবো। হ্যাঁ, জামা বড় জামা নিয়ে আসবি, তোর জামা না, হ্যাঁ এত বড় জামা নিয়ে আসবি। হ্যাঁ, আমরা পরবো, ঠিক আছে? সুন্দর জামা ঠিক আছে, ফুল ফুল পরবো, ফুল দেখ কত ফুল হয়ে যাবে, সারা ফুল হয়ে যাবে, ঘর সব হয়ে যাবে, জানিস? ফুল পরলেই সব মুখে মোটরে অলপ হয়ে যাবে, জানিস? ওই যে ফুল পড়লেই বরফ হয়ে যায়, জানিস? বরফ হয়ে যায়, জানিস? তুই ফুল পড়বে তো বড় হয়ে যাবে, বড়। সবাই গেছে, সবাই বলবো কি এই ফুল পড়েছে বলবে কেন দেখবি? তুই ওখানে ড্রেস কিনবি তো, আমরা দুজনে ড্রেস কিনবো, তাই মাকে নেবো দিয়ে দে।
এই যে একসাথে, ঠিক আছে।
একসাথে আমরা যাব, ঠিক আছে? একটা একটা দুষ্টুমি করবে না, একটা যাবো, ঠিক আছে? কি দুষ্টুমি করবে না, এই জায়গায় একটা এক জায়গায় যাবো, ঠিক আছে? তো ও জায়গায় যাবে, গেলে পরে লাশ, তাই গেলে পড়লেই মারবো, কিছুই কিনে দেবো না, বাড়ি নিয়ে যাবো কিন্তু। আর বাড়ি যাবো না তো, রাস্তায় গরু আছে, রাস্তায় গরু তোর মাথায় এক করে দেবে, এক করে দেবে, তারপরে তুই কানবি, মা আমাকে নিয়ে যাও, দেদে ও নিয়ে যাচ্ছে। আমি তো পাপা পাপাকে বলছি কি, বাবা বোন নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে যাও। আমি বলছিলাম জানিস, কালকে সামনে দেখছিলাম জানিস।
তুই স্বপ্নও দেখিস আবার?
হ্যাঁ হ্যাঁ,
কত স্বপ্ন দেখিস? এত স্বপ্ন, বাপরে বাপ!
এত বড় ভূত এসছে জানিস।
ভূতের সিনও দেখিস?
হ্যাঁ, তুই আসলি না, ঘরে ঘুমাতেই থাকছিস, ঘুমাতেই থাকছিস, তুই আসলি না।
তা আমি কি করে আসবো? তুই আমাকে ডেকেছিস যে আমি আসবো?
হ্যাঁ দেখেছি তো, পরশু দিন দেখেছি। এই করছি কোথায় তুই চলে গেছিস আমার আমার আমাকে ছেড়ে, তুই তুই গরুর কাছে চলে গেছিলাম, আমি কাঁদছিলাম জানিস।
না, আমি মোটেও গরুর কাছে যাইনি রে, আমি তোর কাছে ছিলাম। তুই আমাকে রেখে চলে গেছিলিস পরশু দিনকে।
তুই গরুর কাছে ছিলি, আমি কষ্ট পাচ্ছি,
হ্যাঁ, এখানে গরু কোথায়? এখানে গরু কোথায় যে তুই কষ্ট পাবি? আমি বরঞ্চ কষ্ট পেয়েছি, তুই বাড়ি ছিলিস না, আমি কষ্ট পেয়েছি তোর জন্য।
আমি তোর জন্যই কষ্ট পেলাম, তুই আসছিলি না। বারোটা বেজে আছে, চল এখন বাড়ি যাবি, চল।
তোর ঘরে তো শুধু বারোটাই বাজে, আর কিছু বাজে না?
ওই দেখ বারোটা বাজে, তুই নটা বাজে তো, ওই দেখ তুই বারোটা বাজে দেখিস।
আর বারোটা বাজে না, নটা বাজে। বারোটাই বাজে সবসময় বারোটা।
হ্যাঁ হ্যাঁ, তুই পনেরো বাজে, ঠিক আছে? তুই সতেরো যাবি, ঠিক আছে? তুই পনেরো গেলে হাতে মাটিম দিন, তারা মাঠে পারে দিন পড়াশুনো, ঠিক আছে? তুই হাতে মাটিম পড়লে
বইয়ে পা দেয় না, বইয়ে পা দেয় না, শোনা, বইয়ে পা দিত না, বইয়ে পা দেয় না।
তুই হাতে মাটি,
বিদ্যা নমস্কার নমস্কার ঠাকুর, মা সরস্বতী ঠাকুর দেখো, তুমি ক্ষমা করো ঠাকুর, তুমি ক্ষমা করো ওকে।
তুই গেলে পারে হনুমান কাছে যাবি, ঠিক আছে? গেলে হনুমান দিবি, গেলে পারে হাত পাকে হাত দিবি, ঠিক আছে?
হাত দিবি ছড়িয়ে, ঠিক আছে? আবার হাত দিবি, ঠিক আছে? এ কান ধরে বস করবি, ঠিক আছে? তোকে আমি ফটো তুলবো, এখানে বস করবি, ঠিক আছে? তো তোকে এটা এই ফোন দিয়ে ভিডিও করবি, ঠিক আছে? তুই ফোনটা রেখে দে, ফোনটা তুই দিস করবি, বুঝছিস? এ বস করবি, ঠিক আছে? বস করিস, ঠিক আছে? তুই এটা শাড়িটা নিবি, ঠিক আছে? তোকে আমি গিফট দেবো, তুই ফটো তুলবি, ঠিক আছে? আমাকে,
আমার শাড়ি না আমাকে গিফট দিবি?
হ্যাঁ, তা আমাকে ফটো তুলবি, ঠিক আছে?
না, তুই নতুনটা কিনে দিবি। আমার শাড়ি না আমাকে গিফট দেবে।
এটা কার?